ভেতরে কেউ কাঁদছিল, তখন থেকে কাঁদছিল, সেই তখন থেকে যখন আমার সাজানো এক ঘর ছিল, যখন তার দরজা থেকে বিরাট তালা ঝুলছিল, ভেতরে কেউ কাঁদছিল তখন থেকে, যখন থেকে তোমার মতো কারোর দিকে দেখার দুটো চোখ ছিল, যখন কিছু বলতে গিয়ে হঠাৎ করে ভয় ছিল, নাম করে যে ডাকবো তখন সেই সাহসের টান ছিল, তখন থেকে কাঁদছিল, ভেতরে কেউ কাঁদছিল, কানে আমার যাচ্ছিল। বোকা যেমন সে নিজে নয়, এইরকমই ভাবছিল, ভেতর থেকে ভাবছিল অন্য কেউ কাঁদছিল। যখন তোমার গাছে গোলাপ ধরছিল, তখন আমার বুকটা ভীষণ কাঁপছিল। যখন তোমার হাতে আমার হাত ছিল, তখন আমার মনটা কেমন করছিল। তখন তোমার সাগর উঠে পাহাড় কিছু ভাঙছিল, চোখের পরে ঠোঁটের পরে শূন্যতার হাত ছিল, বুকের পরে স্তব্ধতার ভার ছিল, বেলার আগে বেলা পড়ে যাচ্ছিল। তোমার দেখা পাবো কিনা সেই রকমই ভয় ছিল। ভেবেছিলাম আলাদা কেউ কাঁদছিল। তারপরে যেই এগিয়ে এলে, শূন্যতাকে সরিয়ে দিলে, স্তব্ধতাকে গড়িয়ে দিলে, দরজা খুলে দেখিয়ে দিলে, আঙুল তুলে দেখিয়ে দিলে, আমার মধ্যে একলা আমি, তখন থেকে কাঁদছিল, তখন থেকে কাঁদছিল।